দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো এবং ভাইফোঁটা, উৎসবপ্রিয় বাঙালির উৎসবের মরশুম প্রায় শেষ হতে চললেও আমাদের নবদ্বীপবাসীর কিন্তু মন খারাপ হবার কোনো কারণ নেই। কারণ আমরা নবদ্বীপবাসীরা এখন অপেক্ষা করছি আমাদের নবদ্বীপের প্রধান উৎসব রাস উৎসবের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। কালী পুজোর দিনের কয়েকটি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবার জন্য চলে এলাম। অ্যাট ফার্স্ট তোমরা বলো, তোমরা কেমন আছো? জানি ওয়েদার আপস অ্যান্ড ডাউনের জন্য আমরা অনেকেই ভালো নেই। এই তো আমি তো প্রায় মাসের 30 দিনের মধ্যে 15 দিনের বেশি ঠান্ডাতেই ভুগতে থাকি। যদিও আমার আগাগোড়াই ঠান্ডার ধাতটা অনেকটাই বেশি। কালী পুজোর দিন প্রথমে বড়শ্যামা মায়ের কাছে, তারপর সেখান থেকে আরও একটি মন্দির ঘুরে আমরা চলে গেলাম নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে। সেখানে পুজো চলছিল। পুজোকালীন সময়ে আমরা মাকে দর্শন করে নিচে নেমে একটুখানি মোমবাতি দেখিয়ে তারপর সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। তবে এ প্রসঙ্গে বলে রাখি, আমি তো ভীষণ রকমের নেচার লাভার। কংক্রিটে ঘেরা ওই যে বদ্ধ জীবন আমার একেবারেই ভালো লাগে না, যেন এক প্রকার দম বন্ধ হয়ে আসে ওই পরিবেশের মধ্যে আমার। তাই রামকৃষ্ণ মিশনের এই যে অদ্ভুত প্রকৃতির মাঝের পরিবেশটা আমায় পাগল করে দেয়। বারবার আমি মন শান্ত করবার জন্য ছুটে আসি এখানে। ওখান থেকে বেরিয়ে আমরা পোড়ামাতলা দিয়ে যাওয়ার পথে প্রসাদ পেয়েছিলাম, যেটা হয়তো আগে তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা নিজেরাই বলছিলাম যে এইবার কালী পুজোর মধ্যে আমরা একটু মায়ের খিচুড়ি প্রসাদ পেলাম না। আমি আর প্রীতম দুজনেই আমরা খিচুড়ি ভীষণ ভালোবাসি, যাই হোক পেয়ে গেলাম। তবে আমার এই দিন এত সাংঘাতিক পরিমাণে মাইগ্রেনের পেন হচ্ছিল, জাস্ট বলে বোঝাতে পারতাম না। তো ওখান থেকেই আমরা একটি মেডিসিন শপে গিয়ে আমার জন্য কিছু মেডিসিন নিয়ে তারপর চলে গেলাম মা আগমশ্বরী কালীর কাছে। সেখানে গিয়ে মাকে দর্শন করে খুব ভালোভাবে সেখান থেকে বেরিয়ে গেলাম। তারপরেই হয়ে গিয়েছিল আমার মায়ের সাথে দেখা। মা, আমি আরও সবাই মিলে আমরা গিয়েছিলাম নবদ্বীপ মহাপ্রভু মন্দিরে। মন্দিরে পৌঁছানো মাত্রই আমরা দেখলাম আরতি চলছে। আরতি শেষে ঠাকুরমশাই আমাদের দিলেন শান্তির জল। এনিওয়েজ, ওখান থেকে ব্যাক করবার পথে আমরা দেখলাম রাস্তায় স্বয়ং নন্দী মহারাজ দাঁড়িয়ে রয়েছেন। এই ভিড়ের মধ্যে মানুষজন তো নন্দী মহারাজকে দেখে একটু ভয় পাবেই, বলো না? তবে আমি কিন্তু ভীষণ পরিমাণ সোডা লাভার। আমি যখন দেখলাম একটি সোডার স্টল রয়েছে, আমি হয়তো আর নিজেকে আটকাতেই পারলাম না। ভাইয়ের জন্য এবং আমার জন্য দুটো ফ্লেভারের সোডা নিয়ে আমরা সবাই মিলে বাড়ির জন্য আস্তে আস্তে ওখান থেকে হেঁটে গেলাম।